10 বছর আগেই সতর্ক করা হয়েছিল, তারপরও একটু বেশি লাভের আশায় এস আলমের ব্যাংকে টাকা রাখে মানুষ। এখন সংকট তৈরি হয়েছে। তবে আমানত ফিরিয়ে দেওয়া হবে বলে আশ্বস্ত করেছেন Bangladesh Bank Governor doctor Ahsan H Mansur. বলেন, টাকা অথবা বন্ড যে কোনো এক মাধ্যমে আমানত পাবে গ্রাহক, এজন্য সময় দরকার। এবার এর কর্মশালায় তিনি জানান, শহরের দারিদ্র্য নিরসনে এনজিওগুলোতে কাজ করতে হবে, বাড়াতে হবে তদারকি।
পিছিয়ে পড়া প্রান্তিক জনগোষ্ঠীর আর্থিক সহায়তায় দেশব্যাপী কাজ করছে ক্ষুদ্র ঋণ সংস্থা। সহজ শর্তে দেয়া হচ্ছে ঋণ, খেলাপির হারও তুলনামূলক কম।
It is a competitive environment.
সকালে রাজধানীর সিডাপ মিলনায়তনে ক্ষুদ্র অর্থায়ন খাত নিয়ে কর্মশালার আয়োজন করে নিয়ন্ত্রক সংস্থা মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি বা এমআরএ। বলা হয়, অর্থনীতিতে এই খাতের প্রভাব কতটুকু তা খতিয়ে দেখা দরকার। প্রশ্ন তোলা হয়, ঋণের অর্থের ব্যবহার কোথায় হচ্ছে।
আরেকটি পয়েন্ট হচ্ছে অলিগোপলি সৃষ্টি হচ্ছে নাকি। প্রচুর অ্যাসেট কিন্তু মাইক্রোফাইন্যান্স প্রতিষ্ঠানগুলোর আছে আনপ্রোডাক্টিভ, একদম অ্যাবসলিউটলি আনপ্রোডাক্টিভ।
সকল এমএফএস এর ডাটাবেস বোধহয় আপনাদের আছে। এমএফএস এর আবার তার যে বেনিফিশিয়ারি তাদেরও ডাটাবেস থাকা দরকার।
শহরের দরিদ্র মানুষদের জন্য এনজিও খাতকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ব্যাংক গভর্নর। বলেন, গ্রামের তুলনায় এখন শহরে দারিদ্র্য হার বেশি।
You need to also refocus on urban poverty, urban credit and urban housing issues. এগুলো কিন্তু মাইক্রো ক্রেডিটের মধ্যে আসতে পারে। মাইক্রো ক্রেডিট এখন আর রুরাল ওই ফোকাসটা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে।
তদারকি ছাড়াই চলছে সমবায় খাত। গভর্নর মনে করেন, লাইসেন্স দেওয়া হচ্ছে কিন্তু কাজের জবাবদিহিতা নেই।
ইনস্ট্রাকচারটাকে আমাকে আমলে নিতে হবে।
জানান, গ্রামীণ ব্যাংক একটি ইনসিডেন্স, এখনকার প্রেক্ষাপটে এই ব্যাংকের প্রয়োজন ছিল না।
গ্রামীণ ব্যাংক যে স্পেশাল রেগুলেশনে হয়েছে, যেটা হওয়া এখন আর দরকার ছিল না। ওটা তো ওয়ান অফ এ কাইন্ড একসময় একটা ব্যাংক হয়ে গেছিল। ওটাকে নিয়ে সরকার কী করবে সেটা সরকার ভাবতে পারে, but that's an outlier and that's an one example, one incidence আমি বলবো, হিস্টোরিক্যাল ইনসিডেন্স। ব্যাংকের ব্যাপারে আমরা তো ফাইন্যান্সিয়াল,
দুর্বল ব্যাংক থেকে অর্থ পাওয়ার অনিশ্চয়তা নিয়ে উদ্বেগ জানায় উপস্থিত অনেকেই। গভর্নর বলেন, আমানতকারীদের উদ্ধার করা হবে, তবে সময় লাগবে।
দেখুন আপনারা যখন রাখছিলেন তখন কোথায় ছিলেন? আমি ব্যক্তিগতভাবে 10 বছর আগে থেকে বলতেছিলাম যে এস আলমের ব্যাংকে আপনারা টাকা রাখবেন না, আপনারা রাখছেন। এখন রাখার পর এখন ধরা খেয়েছেন, 2% ইন্টারেস্ট বেশি দিচ্ছে, এখন ধরা খেয়ে গেছে। এখন আপনাদেরকে উদ্ধার আমরা করব, কিন্তু এখনই পারা যাবে না। পাবেন আইদার টাকা পান বা বন্ড পান বা কিছু পান, কিছু একটা পাবেন।
গেল অর্থবছরে ক্ষুদ্র অর্থায়ন খাত থেকে বিতরণ করা হয়েছে ৩০ লাখ কোটি টাকা। সনদপ্রাপ্ত ৭২৪টি প্রতিষ্ঠান ২৬ হাজারের বেশি শাখার মাধ্যমে প্রান্তিক জনগোষ্ঠীকে দিচ্ছে আর্থিক সেবা।
এই 1000 প্রতিষ্ঠান রাখার কোনো যৌক্তিকতা নাই। এবং
রিমন রহমান, Jamuna news, ঢাকা।